তুমি রমজান এলে রাখো না রোজা, দিনকে করো আঘাত, পয়সা কড়ি এই তো অভাব, দাও না তো যাকাত। তুমি ইমানদারির বড়াই করো, এই তোমার ইমান, তুমি এমন মুসলমান, কেমন মুসলমান তুমি, কেমন মুসলমান। নামাজের সাথে নেই পরিচয়, মানো না কোরআন, তুমি এমন মুসলমান। তুমি সুদের টাকায় প্রাসাদ করো, ঘুষ ছাড়ো না, দিন দুঃখী না খেয়ে মরে খবর রাখো না। তুমি ঘুষ খেয়ে বিচার করো, সাজিয়া প্রধান, তুমি এমন মুসলমান। বলুন না কেমন মুসলমান তুমি। ঘুমাইতেছেন ঘুমাইতেছেন, কেমন মুসলমান তুমি। নামাজের সাথে নাই পরিচয়, মানো না কোরআন, তুমি এমন মুসলমান। আছে না নাই? তুমি নবীর উম্মত দাবি করো, সুন্নাহ মানো না, নবীর অপমানে কেন হৃদয় কাঁদে না? তুমি নবীর উম্মত দাবি করো, সুন্নাহ মানো না, নবীর অপমানে তোমার হৃদয় কাঁদে না। তুমি বিজাতীয় সংস্কৃতিতে সুপেছ পরাণ, তুমি এমন মুসলমান, কেমন মুসলমান তুমি, কেমন মুসলমান। নামাজের সাথে নাই পরিচয়, মানো না কোরআন, তুমি এমন মুসলমান, কেমন মুসলমান তুমি, কেমন মুসলমান। তুমি রমজান এলে রাখো না রোজা, দিনকে করো আঘাত, পয়সা কড়ি নেই তো অভাব, দাও না তো যাকাত। তুমি ইমানদারির বড়াই করো, নেই তোমার ইমান, তুমি এমন মুসলমান, কেমন মুসলমান তুমি। আল্লাহ ঘুমায়, কেমন মুসলমান তুমি, কেমন মুসলমান। তাহলে আল্লাহ বলে মুসলমান হয়ে কবরে আসো, কারণ মুসলমানের দাম আল্লাহর কাছে আছে, বেঈমানের কোন আল্লাহর কাছে মূল্য নাই। ومن أحسن قولا ممن دعا إلى الله وعمل صالحا وقال وقال إنني من المسلمين।
সূরা হামিম সেজদা চব্বিশ নম্বর পারা বারো নম্বর পৃষ্ঠা তেরো নম্বর লাইনের তেত্রিশ নম্বর আয়াত। আল্লাহ বলেন, তার চেয়ে ভালো কথা, উত্তম কথা কার হতে পারে যে নিজে ভালো কাজ করে, মানুষকে ভালো কাজের দিকে আহ্বান করে। ওয়াকালা ইন্নানি মিনাল মুসলিমিন, আর নিজেকে পরিচয় দেয় আমি একজন মুসলমান। ভালো করে মনে রাখবেন, মুসলমানের রবকে, রব মানে কি? ঘুমায়। রব মানে কি? বিধানদাতা। রব মানে কি? আরো জোরে বলেন। আমার রিজিক কে দেয়? আমাকে বিধান কে দিয়েছেন? এ আল্লাহর বান্দা এই রবকে রব বলে স্বীকার করেছেন সাহাবায়ে কেরাম। তাদের এত মর্যাদা, এই দুনিয়া থেকে জান্নাতের টিকিট পেয়েছেন। সাতাশ বছর বয়স যুবক মদ পান করে বেসামাল হয়ে পড়ে থাকতেন। কন্ট্রাক্ট পাইলেন আবু জেহেলের কাছে, এই উমর, মুহাম্মদ আমার দলের বিরুদ্ধে কথা কয়, মুহাম্মদের কল্লাটা কাটতে হবে, কারণ মুহাম্মদ সত্য নবী, মুহাম্মদ মিথ্যা বলে না। মুহাম্মদের কথা মতো আল্লাহ চাঁদকে দুই টুকরা করে। আল্লাহু আকবার। নবী শুধু ইশারা করেছে শাহাদত আঙ্গুল দিয়ে, চাঁদ দুই টুকরা হয়ে গেছে। সুবহানাল্লাহ বলবেন না? আমার মায়ার নবী এই চাকে খাবে, উল্টা সব উল্টা। ওয়াজ করি আমি, চা খায় আর একজন। খান খান।